আরো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আমরা আজকে এখানে আসছি।
আর একটু জোরে বলেন।
এখানে একটা এটা একটা রেস্টুরেন্ট, কালাপাতা নাকি একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আসছি আজকে, আমরা আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো, এই রেস্টুরেন্টটা দেখাবো। তো এই আসেন, ভিতর দিকে দেখাইতেছি। আসলে আমরা আসছি আজকে এখানে, এটা হলো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা যাবো আজকে, আপনাদেরকে দেখাবো। এই রেস্টুরেন্টটা ঘুরে ফিরে দেখাবো আপনাদেরকে আজকে। এই আমরা আজকে চলে আসলাম সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে আসার পরে আমরা এখানে চলে আসলাম। ভিতরে এসে দেখেন এখানে এটা পানি হয়ে গেছে না খেলনা,
দর্শক বিন্দু, আমরা আজকে শুক্রবার ছাতরপাইয়ার পূর্বে একটা ইটবাড়িয়া গ্রাম আছে, সেই গ্রামে একটা মিনি পার্ক আছে।
এটা হলো খেলনার মনে হয়।
আসলে আমরা বড় বড় পার্কে যাই, কিন্তু মিনি পার্কে তো চলাফেরা করার দরকার আছে।
কুয়েঘর, কুয়েঘর, এটা হলো কুয়েঘর, কুয়েঘর কাবাব হাউস, কুয়েঘর কাবাব হাউস।
আমরা খুব সুন্দর একটা মিনি পার্ক দেখছি। সেই পার্কে এই মুহূর্তে শুক্রবারে আমরা আসছি।
আজকে আমরা এখানে আসছি, আপনাদেরকে দেখাবো এটা।
আসলে পার্কটা অনেক সুন্দর।
এখানে ঘুরে ঘুরে আপনাদের কুয়েঘর কাবাব হাউস
সেখানে আব্দুল বাতেন ভাই উনি আসছে, উনিও জানে না যে এখানে একটা পার্ক আছে।
না পার্ক না, এটা হলো কুয়েঘর কাবাব হাউস, কুয়েঘর কাবাব হাউস।
এখানে একটা কুড়োঘর আছে, কুড়োঘর কাবা হাউস।
এই যে দেখেন কুয়েঘর কাবাব হাউস,
এখানে ইফতারের আয়োজন এবং ইফতারের পার্টি অর্ডার নেওয়া হয়।
কুয়েঘর, এই যে কুয়েঘর, কুয়েঘর, এটা হলো কুয়েঘর।
দেখেন অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ঘরগুলো আছে, দেখেন।
আমরা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই যদি দেখে থাকেন সবাই চলে আসতে পারেন এখানে ঘোরাফেরার জন্য, পরিবার পরিজন নিয়ে আসতে পারেন এখানে আসি সবাই ঘুরে ফিরে যাইতে পারেন।
অনেক কি অবস্থা, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন নিরিবিলি কি সুন্দর একটা পরিবেশ। ছাতরপাইয়া থেকে পূর্ব দিকে ইটবাড়িয়া, এই যে আমরা চলে আসছি আজকে এখানে।
আমাদের না আছে কিছু না তৈরি।
তো যারা যারা আসতে চান চলে আসবেন এখানে, ছাতরপাইয়া বাজার থেকে পূর্ব দিকে কুয়েঘর কাবাব হাউস, কুয়েঘর কাবাব হাউস। যারা যারা আসতে চান চলে আসবেন।
আসলে এখানে নগদে কোনো কিছু খাবার নাই, তবে অর্ডার হলে তারা পাকাই দেয় এবং এখানে খাবার আয়োজন করা হয়। তো একজন ভাই আসছে ভিতরে, ওনাকে দেখতেছি। আসলে উনি কার অর্ডার আছে এই জন্য অর্ডারে ফাঁক শাক করতেছি। আমরা আসছি।
কুয়েঘর কাবাব হাউস, কুয়েঘর কাবাব হাউস, ছাতরপাইয়া থেকে পূর্ব দিকে ইটবাড়িয়া। তো সবাই যারা যারা আসতে চান পরিবার পরিজন নিয়ে সবাই চলে আসবেন এখানে। আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো সব কিছু। তো যারা যারা আসতে চান চলে আসবেন। এখন আসতেছি ওদিকে, যাইতেছি ওদিকে। এখানে বসার জায়গা আছে কুয়েঘর। এদিকে আসেন ক্যামেরাম্যান, এদিকে আসেন। এদিকে সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা পরিবেশ। এই এটা হলো হ্যাপি বার্থডে ইয়া অনুষ্ঠান টনুষ্ঠান হয় জন্মদিনের, যে কোনো অনুষ্ঠানের জন্য এটা। তো আজকে আমরা আসছি এখানে, আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হলো হ্যাপি বার্থডে দেওয়া আছে। হ্যাপি বার্থডে অনুষ্ঠান করছে কে নাকি সবসময় এখানে হ্যাপি বার্থডে অনুষ্ঠান করা হয়। তো দর্শক বন্ধু, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি।